তো ভালো রাস্তা তাকে রিপেয়ারিং করছে, আর আমাদের কাঁচা রাস্তা, আমরা কত কষ্ট করে স্কুল যাচ্ছে ছেলেরা, আমাদের আসা যাওয়ার অসুবিধা হচ্ছে, রাস্তা হচ্ছে না।
বাউন্ডারির মেম্বারকে অবশ্যই দেখা উচিত ছিল, এটা মেম্বার ভুল করেছে, যেহেতু কংক্রিটটা করার আগে ওকে কাঁচা রাস্তাটা করা অবশ্যই উচিত ছিল।
ওই রাস্তাটা না হলে পরে মানুষ চলতে পারবে না। এই কারণে আমি এখানে যা বুঝলাম তাতে ওই রাস্তাটা হলে পরে মানুষের চরম সুবিধা হবে।
ভরতপুরে ঢালাই রাস্তার ওপর পুনরায় ঢালাই রাস্তা করার চেষ্টা ব্যর্থ করলেন মহিলারা। কাজে বাধা দিয়ে মহিলারা আদায় করলেন অপর একটি রাস্তা। ঢালাই রাস্তা থাকলেও তার ওপর ফের ঢালাই দেওয়া হচ্ছিল। সোমবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকের ব্রাহ্মণডিহি গ্রামের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। মহিলারা রাস্তার উপর বসে পড়ে কাজ বন্ধ করে দেন। এরপরেই সেখানে স্থানীয় ভরতপুর পঞ্চায়েত প্রশাসন ও পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে ক্ষুব্ধ মহিলাদের দাবি মেনে ওই স্কিমের টাকায় অপর একটি রাস্তা তৈরির প্রতিশ্রুতি দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক বছর আগেই ওই গ্রামে একটি ঢালাই রাস্তা করা হয়েছিল। ওই রাস্তার কয়েক জায়গায় ফাটল ধরলেও মানুষের যাতায়াতে খুব একটা সমস্যা হয় না বলে দাবি। তবে এদিন সকালেই ওই পুরনো রাস্তার ওপর সংশ্লিষ্ট ঠিকাদার ফের ঢালাই দেওয়ার কাজ শুরু করেন। অথচ গ্রামের বাসিন্দারা আগের ঢালাই রাস্তাটি যেখানে শেষ হয়েছে তারপর থেকে রাস্তা বাড়ানোর দাবি করে আসছিলেন। এমন অবস্থায় কাজ শুরু হলে গ্রামের শতাধিক মহিলা রাস্তার ওপর বসে পড়ে প্রতিবাদ জানান। বন্ধ করে দেওয়া হয় রাস্তার কাজ। স্থানীয় ভরতপুর পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, নতুন রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছিল 1,94,964 টাকা। রাস্তাটি আইনাল শেখের বাড়ি থেকে ডালু শেখের বাড়ি পর্যন্ত হওয়ার কথা, অথচ এই রাস্তাটি কয়েক বছর আগেই তৈরি হয়েছিল। এদিন ওই রাস্তায় ফের ঢালাই করার চেষ্টা চলছিল। গ্রামের পুতুল বেগম বলেন, পঞ্চায়েত থেকে আমাদের বলা হয়েছিল ঢালাই রাস্তা যেখান থেকে শেষ হয়েছে এদিন তারপর থেকেই ঢালাই রাস্তা হবে, কিন্তু ঠিকাদার পুরনো ঢালাই রাস্তার ওপর ফের ঢালাই করার চেষ্টা করছিলেন। অথচ কয়েক মাস আগে এই পাড়ার বাসিন্দারা নিজেরা টাকা খরচ করে ঢালাই রাস্তা যেখানে শেষ হয়েছে তারপর থেকে মাটির রাস্তা তৈরি করেছিল। পঞ্চায়েত থেকে বলা হয়েছিল এই মাটির তৈরি রাস্তার ওপর ঢালাই করা হবে। এদিকে ঘটনার পর থেকে সেখানে পৌঁছান স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি থেকে পঞ্চায়েত প্রধান ও ভরতপুর থানার পুলিশ। পুলিশ দীর্ঘক্ষণ মহিলাদের সঙ্গে কথা বলে সমস্যা মেটানোর চেষ্টা করে। এরপর পঞ্চায়েত থেকে প্রতিশ্রুতি দেওয়া হয় যে এদিনের কাজ বন্ধ করে দেওয়া হচ্ছে। পরবর্তীতে মহিলাদের দাবি মেনে মাটির রাস্তাটি ঢালাই করা হবে। পঞ্চায়েত প্রধান অনিতা মণ্ডল বলেন, পঞ্চায়েতের নির্মাণ সহায়ক এই রাস্তা প্ল্যান ও এস্টিমেট করেছিলেন, তার কোথাও কোনো ভুল হয়েছিল বলেই এদিন ঢালাই রাস্তার ওপর ফের ঢালাই করার চেষ্টা করা হচ্ছিল। তবে বিষয়টি বিডিও সাহেবকে জানানো হয়েছে। বাসিন্দাদের আবেদন মেনে পরবর্তীতে এই মাটির রাস্তাটি ঢালাই করা হবে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমাদের এই রাস্তা নিয়ে সমস্যা।
কি সমস্যা?
আমাদের কাঁচা রাস্তা, ওসব কাঁচা রাস্তা পাকা না করে আমাদের রাস্তা হবে বলে মাল ফেলে এখন এই রাস্তা রিপেয়ারিং করছে। তো ভালো রাস্তা তাকে রিপেয়ারিং করছে, আর আমাদের কাঁচা রাস্তা, আমরা কত কষ্ট করে স্কুল যাচ্ছে ছেলেরা, আমাদের আসা যাওয়ার অসুবিধা হচ্ছে, রাস্তা হচ্ছে না।
কিন্তু মাটি পড়ে আছে দেখলাম।
হ্যাঁ, মাটি আমরা ফেলেছি। আমাদেরকে বললো যে মাটিটা ফেলো, তাহলে আমরা রাস্তা করে দেবো।
কাটা ফেলেছে মাটি?
আমরা 40-47 হাজার টাকা খরচা করে আমরা নিজেরা মাটি ফেলেছি, এখন আমাদের রাস্তা হচ্ছে না।
কতগুলো পরিবার
এখানে প্রায় 15টা ঘর আছে।
আবেদন করেছিলেন কাউকে রাস্তার জন্য?
হ্যাঁ, এটা একটা স্যাংশনও হয়েছিল, দিয়ে এখানে ইনকোয়ারি করতে আসে, দেখে খাল, দিয়ে আমাদেরকে বললো খালটা তোমরা পুরাও, তারপরে রাস্তা করে দেবো।
আচ্ছা,
দিয়ে আমরা খাল পুরালাম।
এটা কে বলেছিল যে খালটা পোড়াও?
ওই সে যারা ইনকোয়ারি করতে এসেছিল ওরাই বলেছিল, ভিডিও লোকে।
আচ্ছা, যে তারা আপনার খালটা পূরণ করেছেন?
হ্যাঁ, খালটা আমরা পূরণ করেছি, কিন্তু এখন আর আমাদের রাস্তা হচ্ছে না। আর ভোটের সময় সবাই চলে আসছে।
কতগুলো পরিবার বাস করেন এখানে?
এখানে 15টা পরিবার বাস করি আমরা।
কতদিন ধরে এই অসুবিধা আপনাদের?
আমরা যতদিন ঘর করেছি ততদিন অসুবিধা। আমরা এসেছি 3 বছর হলো এখানে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের রাস্তাটা হোক।
কি নাম আপনার?
আমার নাম পুতুল বেগম।
অসুবিধা আপনাদের?
আমাদের অসুবিধা যা আছে আপনার এই রাস্তাটা নিয়ে।
আচ্ছা, এই রাস্তাটা কতদিন ধরে কাঁচা আছে?
হ্যাঁ, আজ মিনিমাম আপনার 10 বছর ধরে কিছু লোক বসবাস করে। আমরা আপনার 5 বছর ধরে ওইখানে বসতি, আজ 5 বছর ধরে আমরা কাদাতে যাওয়া আসা করি।
আচ্ছা, এই ঢালাই ঢালাই হচ্ছে তো এখন,
হ্যাঁ, এ ঢালাই হচ্ছে, আমরা তো বাধা দিলাম, ইনারা মুখ ছলনায় বললো যে তোমাদের রাস্তা করে দেবো। এখন দেখাই যাক করে দেয় কি দেয় না।
আর একটা স্যাংশন হয়ে আছে তো 7 লাখ টাকা একবার।
কিন্তু মাটি তো পড়ে আছে দেখলাম।
মাটি পড়ে আছে, মাটি আমরা সব ফেলেছি, সব নিজে নিজে।
কতগুলো পরিবার মিলে ফেলেছেন?
আমরা পরিবার আপনার 15-র উপর আছে, কিন্তু ঘর 15টা আছে। আমরা সবাই মিলে পয়সা জড়ো এক জায়গায় জড়ো করে আমরা করেছি।
তো এই রাস্তা হওয়ার জন্য কাকে আবেদন করেছিলেন?
আবেদন করেছিল তো, আমরা তো ধরুন বাইরে থাকি, আমাদের বাড়ি যেসব মহিলারা আছে তারা সব আবেদন করেছিল। হ্যাঁ, এখন আমরা চাইছি এই যে আমাদের মেম্বাররা আপনার বললো যে রাস্তাঘাট করে দেবো, তো এখন দেখাই যাক কি হয়।
তো এখন কি চাইছেন আপনি?
আর আমার নাম নুরে জামাল শেখ, বাড়ি মাসুন্দা হাটতলা, পূর্বপাড়া।
কি নাম আপনার? বাড়ি কি করেন?
এখানে আমার পৈতৃক সম্পত্তি 842 দাগভুক্ত এই প্লটটি আমাদের পৈতৃক সম্পত্তি।
পৈতৃক সম্পত্তি। আপনার জন্মস্থান কি এখানে?
আমার জন্মস্থান হচ্ছে কাটোয়া, এইখানে আমাদের আদি বাড়ি, ঠিক আছে। এবার সমস্যা হচ্ছে দীর্ঘ 25 বছর হয়ে গেল এই কাঁচা রাস্তাটি কোনোভাবেই অ্যাপ্লিকেশন দেওয়ার পরেও এই জায়গাটা মেরামতির কোনোভাবে গভর্নমেন্ট কোনো রকমই হস্তক্ষেপ করছে না, এবং টাকা যখন আসে এই রাস্তার উপরে সে রাস্তার টাকাটা ফেরত দিয়ে দেওয়া হয়। এখন দীর্ঘ 20 বছর 25 বছর পর এই রাস্তাটা করে দেওয়ার পর কংক্রিট রোডের উপর আবার সে রিপেয়ার কংক্রিট রোড করছে। কংক্রিট রোডের উপর কংক্রিট রোড হয় না। আর একটা রাস্তার উপরে একটা শিডিউল থাকে যেটার উপর মেনশন করা থাকে কত ইঞ্চি ঢালাই হবে, বিটুমিনাস রোড হবে না কংক্রিট রোড হবে, সেই রোডটার কোনো রকম মেনশন নেই আমাদের কাছে। সেই জন্য আমাদের এই প্রতিবাদ।
এবং আমাদের এখানে যে যারা পঞ্চায়েত মেম্বাররা এসেছেন তাদের সাথে আমরা কথা বলে দেখেছি যে ওনাদের বক্তব্য আপাতত আপনারা এই সমস্যা থেকে সমাধান আপনারা করে কাজটা হতে দিন, আপনাদের যে সমস্যা আছে সেটা আমরা বিবেচনা করে অবশ্যই দেখা হবে এবং কাজটি করে দেওয়া হবে।
আপনারা যেখানে দাবি করছেন যে ওই কাঁচা রাস্তাটা মিনিমাম কত মিটার হবে?
এই কাঁচা রাস্তা দিয়ে আমাদের মিনিমাম কিছু হোক না হোক 180 মিটার হবে।
180 মিটার। দেখলাম যে মাটি পড়ে আছে।
হ্যাঁ, মাটি এবং এখানকার যারা বাসিন্দা, লোকাল বাসিন্দাকে চাঁদা তুলে সেই খাল জায়গাটা আমরা ভরাট করেছি, তারপরেও গভর্নমেন্ট কোনো রকম হস্তক্ষেপ করছে না এই জায়গাটার উপরে।
এই যে কংক্রিটের ওপরে কংক্রিট হচ্ছে, অত কাঁচা পড়ে থাকছে, কি বলবেন?
অথচ কংক্রিটের উপর কংক্রিট হচ্ছে, কাঁচা পড়ে থাকছে এবং তার যেটা এস্টিমেট আছে সেই এস্টিমেট এখন আমরা পাইনি। এবার কন্ট্রাক্টর সাহেবের সাথে যোগাযোগ করা হয়েছে, উনি বলেছেন যে এস্টিমেট এখানে টাঙিয়ে দেওয়া হবে, এখানে আপনাদের যে কাজ আমরা করছি তার সাথে এস্টিমেট যদি না মিল থাকে তাহলে আপনি কাজ করতে আমাদের দেবেন না।
কি চাইছেন এখন?
আমরা চাইছি এখন আমাদের যে সমস্যাটা, যে ঢোকার যে এন্ট্রান্সের রাস্তা, সেই রাস্তাটা কোনোভাবে আপনার নির্মাণ করে আমাদেরকে সাহায্য করুন।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রিয়াজ হোসেন, আমার বাড়ি হচ্ছে কাটোয়া, সাবেক ঠিকানা হচ্ছে মাসুন্দি।
আপনি কি করেন?
আমি বন দপ্তরে কাজ করি।
আমি অ্যাজ এ পঞ্চায়েত সমিতি প্রতিনিধি হিসাবে আমি বলছি যে এটা এই সম্বন্ধে আমি অতটুকু জানি না, যেহেতু এই কাজটা হচ্ছে পঞ্চায়েতের কাজ, যেটা করেছে এটা বাউন্ডারি মেম্বার করেছে, বিষয়টাকে আমাকে জানতে হবে কি বিষয়। আর অবশ্যই আমি ওখানে স্পটে গিয়েছিলাম, স্পটে গিয়ে আমি দেখে এলাম ওদের রাস্তাটা অবশ্যই প্রয়োজন, কিন্তু ওই রাস্তাটা আমি কথা দিয়ে এসেছি, আগামী দিনে অবশ্যই রাস্তাটা আমি করে দেবো।
ওদের দাবিকে মান্যতা দিচ্ছেন?
অবশ্যই, কেন মান্যতা দেবো না? ওখানে অনেকগুলো ঘর বাস করছে, বসবাস করছে, এবং সেখানে ওরা কাঁচা রাস্তা হয়ে আছে, সেখানে এই বর্ষার দিনে চলাফেরা করা অনেক সমস্যা, এবং সেটা অবশ্যই আমি কথা দিয়েছি যখন কাজ করে দেবো, আমি আগামী দিনে অবশ্যই ওই রাস্তাটাকে করে দেবো, এটা আমি কথা দিচ্ছি।
কিন্তু মাটির রাস্তা যেদিকে পড়ে আছে অথচ কংক্রিটের ওপরে কংক্রিট হচ্ছে, এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়টা বাউন্ডারির মেম্বারকে অবশ্যই দেখা উচিত ছিল, এটা মেম্বার ভুল করেছে, যেহেতু কংক্রিটটা করার আগে ওকে কাঁচা রাস্তাটা করা অবশ্যই উচিত ছিল। যাই হোক, সেটা একটা ভুল হয়েছে, ওটা আমরা অবশ্যই সমাধান করে নেব।
কি নাম আপনার?
আমার নাম রেজাউর রহমান, আমি কৃষি কর্মদক্ষর প্রতিনিধি।
এখন পরিস্থিতি সমাধান হয়ে গেল এই কারণেই যে এখানে এসে মানুষকেও এবং যে কন্ট্রাক্টর তাকে এলাকাবাসী যারা ছিল সকলে যে অনুমতি মানে আবেদন করছিল যে আমাদের ঢালাই রাস্তার উপরে যে ঢালাই রাস্তা হচ্ছে ওইটা না করে যদি আমাদের যেটা মাটির রাস্তা আছে সেইটা করে দিলে আমাদের খুব ভালো হয়। আর এখানে বেশ কিছু পরিবার এখানে বসবাস করে, তাতে কি হয় ওইদিকে যাতায়াত করতে গেলে পরে বর্ষার সময় পায়ে কাদা লাগে এবং হেঁটে যেতেও অসুবিধা হয়। সেই কারণে আমি এসে দেখলাম যে এই পাকা রাস্তা, ঢালাই রাস্তাটা না করলেও চলবে। এই কারণে আমি এখানে অনুমতি দিয়ে গেলাম যে ঢালাই রাস্তাটা বাদ দিয়ে ওই দিকে ওইটা কমপ্লিট করার পরে যেটুকু থাকবে অবশিষ্টটা তখন এইদিকে রিপেয়ারিং করে দেওয়া হোক।
এই যে ঢালাইয়ের ওপরে ঢালাইয়ের রাস্তা, আপনারা যখন এটা স্যাংশন করেন তখন কি এটা কোনো তদন্ত বা ইনকোয়ারি হয়নি?
ইনকোয়ারি হয়েছিল, হয়তো এনএস এটা ভুলবশত কোনো কিছু করেছে এবং ওইদিকে যে রাস্তাটা ছিল তখন ওখানে খাল ছিল, খাল ছিল বলে রাস্তাটা কোনো টেন্ডার করা যায়নি। আজকে ওরা মাটি ফেলে উঁচু করেছে, এখন ওরা আবেদন করছে, সেই কারণে আমরা এটাকে চেঞ্জ করতে বাধ্য থাকলাম।
হ্যাঁ, ওরা ওদের যেটা দাবি দীর্ঘদিন থেকে ওখানে বলা হয়েছিল রাস্তা করা হবে, যেহেতু রাস্তা সমতল ছিল না তার জন্য ওই পরিবারগুলো নিজে চাঁদা তুলে টাকা তুলে তারা মাটি ফেলেছিল, তারপরে কংক্রিটের ওপর কংক্রিটে হচ্ছিল। তা আপনারা আজকে কি স্বার্থে এই ওই রাস্তাটা করার পরিকল্পনা নিলেন?
জনগণের স্বার্থে, মানুষ চলাফেরার স্বার্থে, কারণ ওই রাস্তাটা না হলে পরে মানুষ চলতে পারবে না। এই কারণে আমি এখানে যা বুঝলাম তাতে ওই রাস্তাটা হলে পরে মানুষের চরম সুবিধা হবে। এই দিকটা তো মানুষ চলাফেরা করতে পারছে, হয়তো একটু একটু ভাঙাচোরা আছে, সেটাকে পুনরায় রিপেয়ারিং করে দেওয়া হবে। এখন ওইটা দরকার, তাই লাগে ওই দিকে করলে পরে জিনিসটা ভালো হবে। এটা আমি মানে এলাকার লোকের মুখ থেকে যেটা বুঝলাম সেই হিসেবে আমি অনুমতি দিলাম।
আপনার নাম?
কালীকুমার মণ্ডল, ভরতপুর প্রধান প্রতিনিধি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।